কিমা, এত লাফালাফি করার কিছু নেই। তুই এমনভাবে হাসছিস, খিল্লির হাসি, যেন মনে হচ্ছে তুই যুদ্ধে জিতেছিস। হ্যাঁ, তুই এটাকে যুদ্ধক্ষেত্র বানিয়ে দিয়েছিস, রণক্ষেত্র। তোর মনে হচ্ছে যে টিনাকে যত হ্যারাস করতে পারবি তুই এবং তোদের বাহিনী এবং তোর ভাই, তত তোরা জিতবি। অ্যাকচুয়ালি দেখ, একটা কথা বলি, আমি কমিউনিটি পোস্টে দিয়েছি যে পরকীয়ার সাথে মানে সন্তানের কাস্টাডির কোনো সম্পর্ক নেই, বুঝেছিস? পরকীয়ার সাথে এটা কোনো সম্পর্ক নেই যে পরকীয়া করেছে বলেই তার মা তার যোগ্য মা নয়, এটা প্রমাণ হয় না। সেটা বাবার ক্ষেত্রেও তাই, মায়ের ক্ষেত্রেও তাই। আর 5 বছর পর্যন্ত মায়ের কাছেই কাস্টাডি থাকে, যদি না মায়ের অন্য কোনো প্রবলেম অ্যারাইজ হয় যেটার জন্যে সন্তানের হেফাজতে প্রবলেম হয়, মানে অন্য কোনো যদি কিছু এফেক্ট হয় এবং সেটা দিয়ে যদি সন্তানের হেফাজতে বা কাস্টাডিতে প্রবলেম না হয়, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। এমন নয় যে কেউ পরকীয়া করেছে বলেই সে আর তার মাতৃত্বের জায়গাটাতে সে যোগ্য নয়, এরকম একদমই নয়। দিল্লির হাইকোর্টে, দিল্লির কোর্টের নিয়ম অনুযায়ী এটাই যে ব্যাপারটা হচ্ছে পরকীয়া করেছে সেটা অন্যায় অবশ্যই, কিন্তু তার সাথে সন্তানের কাস্টাডি পাওয়ার কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অন্য কিছু যদি প্রমাণ হয় যে যেখানে শিশুর অধিকার কোনো জায়গায় প্রবলেম হচ্ছে, শিশুর কাস্টাডিতে কোনো জায়গায় প্রবলেম হচ্ছে, বা অন্য কিছুর জন্য শিশু সুরক্ষার আইনের প্রবলেম হচ্ছে, মানে শিশু সুরক্ষার যে আইনগুলো আছে সেই জিনিসগুলোর প্রবলেম হচ্ছে, ঠিক আছে, তখন অসুবিধা, তার আগে কোনো অসুবিধে নেই। তো সেটা প্রমাণ করতে হবে, সেটা প্রমাণ সাপেক্ষ যে আলটিমেটলি টিনার এই পরকীয়ার জন্য টিনার সন্তানের কি কোনো প্রবলেম হতে পারে, বা সন্তানের সঙ্গে যার সঙ্গে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে তার সঙ্গে থাকলে কোনো অসুবিধা হতে পারে, এরকম কিছু। তো টিনা তো স্বীকার করে নিয়েছে আর সে পরকীয়া করছে না, তাহলে সেই অসুবিধার আর কোনো জায়গা নেই। হ্যাঁ, আগে করেছিল, সেটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ঠিক আছে, ওকে সব প্রমাণ করতে হবে যে এখন আর ওর সম্পর্ক নেই, এখন আর ও ওই রকম কোনো সম্পর্কে থাকছে না এবং তাতে ওর শিশুর কোনো প্রবলেম হবে না। এইটা যদি ও প্রমাণ করতে পারে তাহলে ও জিতবেই, ঠিক আছে। এইবার দেখ, ব্যাপারটা হচ্ছে সন্দীপও কেন বা ছেড়ে দেবে? সন্দীপ ঠিক আছে, ওর ট্রাই করতে থাকুক, যে যেখান থেকে যেটা করলে সন্দীপ মনে করছে যে টিনাকে আটকাতে পারবে, তো করতে থাকুক। শোন, একটা জিনিস জানবি যে যখনই কোনো ভালো কাজ হয় তখনই অনেক ব্যারিয়ার আসে লাইফে, সেই ব্যারিয়ারগুলোকে ওভারকাম করতে হয়। কিন্তু সেই ব্যারিয়ার যখন ওভারকাম করা হয় তখন কিন্তু সাকসেসের হাসি সেই হাসি যে জেতে, ঠিক আছে। এইবার তুই যেটা করতে চাইছিস বা তোরা যেটা করতে চাইছিস সেটা হচ্ছে টিনার মনোবল ভাঙতে চাইছিস, টিনাকে মানসিকভাবে বিপর্যস্ত করতে চাইছিস, যাতে টিনা আর যুঝতে না পারে, টিনা আর লড়তে না পারে। আর সন্দীপ একটার পরে একটা অবস্টাকেল খাড়া করছে যাতে টিনা ঘুরে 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 হ্যারাসমেন্টের শিকার হয় এবং সেই শিকার হলে সে সন্তানের উপর যে দাবিটা করছে সেটা যেন ছেড়ে দেয়। অ্যাকচুয়ালি তোরা সেটা করতে চাইছিস, তাই জন্য এটা করে আন, ওটা করে আন, সেটা করে আন, এটা করতে চাইছিস। যখনই কেউ আইনি প্রসেসে কিছু করতে যায় না, সেটা অনেক স্ট্রং হয়, কিন্তু আইন কখনো কোনো জিনিস জায়গা থেকে মানে কি বলবো, প্রবলেম অ্যারাইজ করে না। যেটা হয় সেটা প্রবলেমটা শর্ট আউট করে, কিন্তু তোমাকে একটা হ্যারাসমেন্ট মানে মধ্য দিয়ে যেতে হয়, হ্যারাসমেন্ট। কেননা আমরা এইসব আইন সংক্রান্ত জিনিস বেশি ভালো জানি না, তাই আমরা কিন্তু সবসময় ভয় পাই। কিন্তু সেই জিনিসগুলো দিয়ে যখন নাড়াঘাটা করা হয় তখন কিন্তু সে সেই জিনিসটা শিখে যায়। যেমন ধরো আমরা কিন্তু এই যে হসপিটাল, তারপরে হচ্ছে তোমার মেডিকেল জিনিস, ডাক্তার, এগুলো খুব ভয় পাই। এই হসপিটালে যেতে হচ্ছে, ও বাবা এখানে কি করব, ওখানে কি করব, কোথায় দৌড়াদৌড়ি করব, কিভাবে। কিন্তু যদি কারোর বাড়িতে কোনো অসুস্থ লোকজন থাকে এবং তাদেরকে নিয়ে যদি হসপিটাল নার্সিংহোমে দৌড়াদৌড়ি করতে হয়, মানে মোটামুটি বাবা মা বা ভাই বোন এদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, তখন কিন্তু জিনিসটা সড়গড় হয়ে যায় এবং তখন কিন্তু তার মধ্যে এত নলেজ গেন হয় যে সে আবার অন্য লোককে অনেক কিছু প্রসেসিং বলে দিতে পারে সুস্থভাবে চলবার জন্য। ভালো করে বোঝ, এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আমার হসপিটাল নার্সিংহোমে প্রচুর ভয় ছিল, কিন্তু মাকে বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি করার সময় আমি এটুকুনি বুঝেছি যে মোটামুটি যদি আমি এদিক ওদিক এদিক ওদিক করি, অনেক কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে দিয়ে যাই, তাহলে কিন্তু ইজি ব্যাপারটা। শুধু ব্যাপারটা হচ্ছে একটু হ্যারাসমেন্টটা নিতে হয়। আমরা তো স্মুথ ওয়েতে চলি, আমাদের নিজেদের একটা লাইফস্টাইল আছে, সেটার মধ্যেই থাকি। তার বাইরে যদি এক্সট্রা কিছু করতে হয় বা এক্সট্রা কিছু হেডেক নিতে হয়, আমরা তখনই অনেক নার্ভাস হয়ে পড়ি, বাবারে কী করব, কোথায় যাব, কী হবে, এটা ভাবি। কিন্তু যখন সেই জিনিসটার মধ্যে ড্রাইভ দিই, মানে ঝাঁপ দিই, তখন কিন্তু আমরা ব্যাপারটা বুঝে যাই এবং তখন আমাদের কাছে ইজি হয়ে যায় ব্যাপারটা। সব জিনিসই তাই। তো এই যে তোরা টিনাকে এইভাবে মানসিক টর্চার করছিস, আখেরে কিন্তু ওর লাভ হচ্ছে। যদি বলিস কেন, ও কিন্তু অনেক কিছু শিখে যাচ্ছে। এই 23-24 বছর বয়সে তার যা ম্যাচুরিটি ডেভেলপ হচ্ছে, সেটা কিন্তু অন্য সাধারণ মানুষের মধ্যে হবে না। কারণ মানে কি বলবো, জীবন ওকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে, জীবন ওকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে। ও অনেকই ক্যাজুয়াল, একটা সাধারণ এবং প্রাণবন্ত এবং কি বলতো, খুব অল্পতে খুশি থাকার একটা মেয়ে।
ওর মধ্যে এত এত কিছু নেই, এত কিছু ব্যাপার ছিল না, কিন্তু তোরা দিনের পর দিন তাকে মানসিক টর্চার করে আর তাকে খিল্লির পাত্র করে এবং তাকে উত্তেজিত করে যে জিনিসটা করছিস, তাতে সে কিন্তু আখেরে তার লাভটাই হচ্ছে, কারণ তার মানসিকতা আরও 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 অন্য জায়গায় পৌঁছচ্ছে, অনেক স্ট্রং মনের মানুষ হচ্ছে সে, সে লড়তে শিখেছে। তো লড়াই তো জীবন, লড়তে তো হবেই। আমরা তো এটাই বলি, করবো, লড়বো, জিতবো রে। তার মানে করতে হবে, লড়তে হবে, তবেই জিত হবে। যদি না আমি মনে করি কিছুই করব না, লড়বো না, তাহলে কি জিত হবে? হবে না। সব কিছু করতে হয়, do do, তো এটা করতেই হবে। তো টিনা কিন্তু এখন এগুলো করে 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 নিজেকে অনেক বেশি সিজন করে নিচ্ছে এবং তার মানসিক দৃঢ়তা অনেক বাড়ছে। হ্যাঁ, হতে পারে মাঝে মধ্যে তার স্ট্রংনেসটা কমে যাচ্ছে, সে আপসেট হয়ে পড়ছে, পারছে না, কষ্ট হচ্ছে, মনের দিক থেকে অনেকটা মানে কষ্ট পেয়ে যাচ্ছে, মনের দিক দিয়ে অনেকটা উইক হচ্ছে, কিন্তু আবার উঠে দাঁড়াচ্ছে। এটাই তো হয় জীবনে চলার পথে, যত অবস্ট্রাকেল আসবে সেই বাধা টপকাতে গিয়ে একটা সময় আমাদের মনে হবে যে আমরা অসহ্য হয়ে পড়ছি, ভালো লাগছে না, পারছি না, করতে পারছি না, কিন্তু আবার সেটার পরে গিয়ে একটা সময় মনে হবে যে না, আমি উঠে দাঁড়াবো, আমি করব, আমি লড়বো, আমি জিতবো। জেতার ইচ্ছেটা জাগাতে হবে। তো সেটা তোরাই টিনার মনের মধ্যে একেবারে সঞ্চার করে দিচ্ছিস এবং এটা ওর জন্য সাপে বর হচ্ছে। ও যত বেশি তোদের কাছ থেকে মেন্টাল হ্যারাসমেন্ট পাবে, যত বেশি তোরা ওকে অবস্ট্রাকেল দিবি, ও তত বেশি পরিণত হবে এবং তত বেশি লম্বা রেসের ঘোড়া তৈরি হবে। বুঝতে পেরেছিস? এখন ব্যাপারটা হচ্ছে যেখানে সন্তানের ব্যাপার, ঠিক আছে, তো মা কিন্তু তার মানে সন্তানের জন্য জি জান লাড়িয়ে দেয়, ঠিক আছে? আর এইখানে ওর কাছে এই জিনিসটা জেদে পরিণত হয়েছে, আমার সন্তান আমার কাছে আসবে, ঠিক আছে, তো জেদে পরিণত হয়েছে। এই জেদটাই কিন্তু ওকে ওর সাকসেসের দিকে নিয়ে যাবে। যত এরকম করবি, যত ওকে মানে পায়ের তলে পিষে দেওয়ার চেষ্টা করবি, যত ওকে নিয়ে খিল্লি করবি, যত ওকে নিয়ে বলবি, ওর মাতৃত্ব নিয়ে প্রশ্ন তুলবি, ওর সন্তানের প্রতি মায়া মমতা নিয়ে প্রশ্ন তুলবি, ও সন্তানকে সুস্থ স্বাভাবিক রাখতে পারবে না এরকম কথা তোরা যত বলবি, ও তত সিজন হবে এবং তত ও আরও বেশি স্ট্রাগল করে একদম সাকসেসের হাসিটা হাসবে, ঠিক আছে? দেখ, আমরাও এক এক সময় এই বয়সে গিয়ে অনেক উইক হয়ে পড়ি, সামান্য সামান্য ব্যাপারে অনেক উইক হয়ে পড়ি, আবার কিন্তু নিজেরাই নিজেদের মতো করে উঠে দাঁড়াই। এটাই তো বাস্তব। তাহলে আমরা যারা 43-44 বছর বয়স, তারা যদি এখনও এরকম পরিস্থিতি হয়, কোনো কোনো সময় দুর্বল হয়ে পড়ি, সেখানে ওর বয়স কত? 23-24 বছরের মেয়ে একটা, মানে বলতে গেলে আমাদের সন্তানদের থেকে 1-2 বছরের বড়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে তো স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, ও মানে করবেই। মানে আমরা মারা যদি এতটা মানে মাঝে মধ্যে মানসিকভাবে চাপ নিতে পারি না, তাহলে ওর পক্ষে তো নেওয়াটা একটু ডিফিকাল্ট। কিন্তু আমি জানি ও পারবেই, ও যখন এত দূর দৌড়াচ্ছে ও পারবেই। এবং যারা ওর পিছনে ব্যাক সাপোর্ট হয়ে আছেন, স্ট্রং করছেন ওকে, তাদেরকে হ্যাটস অফ এইভাবে ওর পাশে এসে দাঁড়ানোর জন্যে। অবশ্যই ও পারবে। হ্যাঁ, ওকে সহায়তা করতে হবে, কারণ ওর পক্ষে একা তো সব জানা সম্ভব নয়। কারণ এইসব জিনিসের মধ্যে কোনোদিন ইনভলভ হয়নি, আজকের হতে হচ্ছে। নিজের সন্তানকে নিজেকে পেতে যেতে তাকে প্রুফ করতে হচ্ছে। তোমাদেরকে বলেছিল না, আমাদেরকে প্রুফ করতে হয়েছিল যে আমরা আমার মায়ের সন্তান, এটা প্রমাণ করতে হয়েছিল। বাবা তো আগেই গেছিল, মা যখন গেল তারপরে যে ব্যাপারগুলো হলো তাতে আমাদের প্রুফ করতে হয়েছিল যে আমরা আমার মায়ের সন্তান এবং আমরা ছাড়া আর কেউ মায়ের সন্তান নেই, এটা প্রমাণ করতে হচ্ছিল, ঠিক আছে? তো সেম এখানেও তাই দেখছি যে টিনাকে প্রমাণ করতে হচ্ছে যে আমি আমার ছেলের যোগ্য মা, আমি আমার ছেলের ভালো মন্দ বিচার করে তাকে সুস্থ স্বাভাবিক রাখবো। হ্যাঁ, এটাই তো ডিম্যান্ড। হ্যাঁ, মানে চাইল্ড ওয়েলফেয়ারের এটাই ডিম্যান্ড যে একটা সুস্থ স্বাভাবিক জায়গা দেয়া হোক যেখানে সন্তানকে নিয়ে তার মা লালন পালন করতে পারবে, তাকে টেক কেয়ার করতে পারবে, তাই না? তো এই জিনিসটাকে প্রুফ করতে হবে, এটা মুখের বলার জিনিস নয়। মানে আমরা ধরুন এতদিন কি আমরা যে যখন এই কোর্ট কেস কাচারি এসব না হয় তখন আমরা নিজেরা মুখের মধ্যে বলি বা আমাদের কাজ দিয়ে প্রকাশ করি, কিন্তু এখন সেটা খাতা কলমে প্রমাণ দিতে হবে। টিনাকে খাতা কলমে প্রমাণ দিতে হবে ওর এলিজিবিলিটি, মাতৃত্বের এলিজিবিলিটি, মায়ের এলিজিবিলিটি, মায়ের কাজের এলিজিবিলিটি, মানে মা তার সন্তানের প্রতি যে ডেডিকেশান আছে বা তার সুস্থতার জন্য যে ধরনের কাজগুলো করবে, তার ভালো থাকার জন্য যে সচেতনতা অবলম্বন করবে, সেগুলোর প্রমাণ দিতে হবে, তারপরে তার ছেলেকে সে পাবে। তো এগুলোর জন্য কি হবে? এগুলোর জন্য ওকে প্রমাণ একাট্টা করতে হবে, এগুলো নিয়ে ওকে যেতে হবে। ব্যাপারটা কি, একটু মেন্টাল হ্যারাসমেন্ট, একটু ওকে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হবে, একটু না বেশ ভালোই ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে হবে, এই যা, এর বাইরে কিন্তু কিচ্ছু না। আর যত বেশি হ্যারাসমেন্ট তত বেশি পরিণত, তত বেশি অ্যাচিভমেন্ট, বুঝেছিস? তাই তোরা ওকে যত গহ্বরে ঠেলছিস, আলটিমেটলি কিন্তু ওটা ওর জন্যই সাকসেস রেট আরও বাড়িয়ে দিচ্ছে। আর আজকের এই যে মানে সন্দীপ যেটা দিয়েছে ওই দিল্লির, এটা ওটা দিয়েছে বলে বেশ করেছে, ওটা দিয়েছে বলেই আমাদের আরও সুবিধা হয়েছে। তার কারণ ওটা দিয়েছে বলেই অনেকে আমরা সেগুলো বের করে দেখতে পেয়েছি যে আলটিমেটলি কি রেজাল্ট, আলটিমেটলি কি। অর্থাৎ সন্দীপ যেটা দিয়েছে তাতে সাপে বর হয়েছে, যে সন্দীপ নিজেই নিজের জায়গা থেকে মানে বুঝিয়ে দিয়েছে আলটিমেটলি টিনার কোনো মানে ডিসেবিলিটি নেই, বা টিনার এলিজিবিলিটি আছে তার সন্তানকে তার নিজের কাছে পাওয়ার জন্য আছে, মানে কাস্টাডিটা পাওয়ার জন্য এলিজিবিলিটি আছে, এবং সেটা সন্দীপই প্রমাণ করে দিয়েছে ওই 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 স্ক্রিনশটটা নিয়ে। আমরা তো ওই স্ক্রিনশটটা মানে আমি অন্তত অত ভালো করে দেখিনি, বুঝিনি, বাট ভিউয়ার্সরা না, তুই নিজেই বলিস যে ভিউয়ার্সরা কিন্তু খুব বিচক্ষণ এবং ভিউয়ার্সরা এক একটা মানে কি বলবো কম্পিউটার বলতে পারিস। তো সেই জায়গা থেকে তাদের বিচার বুদ্ধি মানে অস্বাভাবিক অস্বাভাবিক ভালো, মানে কিছু বলার নেই। এবং তারা সত্যি টিনার ওয়েল উইশার, যার জন্য সব সময় আমাদেরকেও প্রপার গাইডটা করছে। এবং সেরকমই একজন কেউ আমাকে গাইডটা করেছে যে আপনি দেখুন, ওটা দেখে বুঝুন, এবং কিভাবে দেখব সেটাও বলে দিয়েছে, কিভাবে গুগলে সার্চ করব সেটাও বলে দিয়েছে। সেই জায়গা থেকে আমি গুগলে সার্চ করে যেগুলো পেলাম সেই জায়গা থেকে পরিষ্কার হয়ে গেল, সেগুলোই আমি কমিউনিটিতে দিয়েছি যে আলটিমেটলি ভয় পাওয়ার কিছু নেই, কোনোভাবেই ভয় পাওয়ার কিছু নেই। শুধু টিনাকে হ্যারাস করছে, টিনা একটু হ্যারাস হবে, ওকে দৌড়াদৌড়ি করতে হবে, ওকে ছোটাছুটি করতে হবে, জিনিসটা নিয়ে আরও বেশি ওরা যেহেতু ঘাঁটা নাড়া করছে ওকে আরও বেশি করতে হবে। তো ঠিক আছে, করতে হবে, ছেলের জন্য করতে পারো না, ছেলের জন্য নিশ্চয়ই করতে পারবে, ঠিক আছে। যেমনি আমরা মানে ভগবানের উপর বিশ্বাস রাখি যে ভগবানের জন্য যদি কিছু করি তাহলে ভগবানই আমাদেরকে সেই জায়গায় সাপোর্ট করবে, আমরা ঠিক পারবো করতে। অনেক কঠিন কঠিন উপোস আছে, অনেকেই ভাবে যে কী করে করবো, আলটিমেটলি ভগবান উতরে দেয়। তেমনি এই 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 সন্তানের ব্যাপারটাও কিন্তু সন্তানের প্রতি মায়ের মাতৃত্ব সেই জায়গা থেকে সে উতরে যাবে। অর্থাৎ কোনো চাপ নিতে হবে না কোনো ভিউয়ার্সকেই, সব পারবে টিনা, করতে পারবে। কোনো মানে আমাদেরও ভেঙে পড়ার কিছু নেই, আমরা আর মানে ভেঙে পড়বো না, আমরা লড়বো, আমরা করব, আমরা জিতবো, এইটাই বলবো। এবং টিনার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সবাই মিলে প্রে করতে পারি আমাদের ভগবানের কাছে, যার যেরকম ভগবান তার কাছে প্রে করতে পারি, আলটিমেটলি সব ভালো হোক, সন্তান তার মায়ের কোলে আসুক। সন্তান আর মায়ের এই ডিট্যাচমেন্ট আমরা মেনে নিতে পারছি না। সন্তান তার মাকে পাক, সন্তান তার বাবার, সন্তানের গার্জেন তার বাবা, সেটা নিয়ে কোনো সমস্যা নেই আমাদের, কিন্তু সন্তান তার মাকে পাক, এটাই মেন ব্যাপার। তো যাই হোক, সন্তান তার মাকে পাক, প্রমাণ করে প্রমাণ করে জিতে নিক, লড়ে নিয়ে জিতে নিক যে হ্যাঁ আমি আমার ছেলের যোগ্য মা, ঠিক আছে। আমার ছেলেকে ভালোবাসা না, তাকে সমস্ত রকম দিয়ে প্রোটেক্ট করার ক্ষমতা আমার আছে। প্রমাণ করুক, প্রমাণ করে জিতে নিক, তাহলে তার সুবিধেই হবে। অর্থাৎ কেউ ভেঙে পড়বেন না যে এই অট্ট হাসি কিমা হাসছে ওটা ইনভ্যালিড। কিসের জন্য অট্ট হাসি হাসছিস তুই? তুই জানিস কি, কতটা জানিস? তোর ভাই লড়ছে, ভিতর ভিতর লড়ছে, এই করছে সেই করছে, সব ঠিক আছে, লড়তে তো হবেই, সবাইকেই লড়তে হবে, তো ভালো আছে। ও চাপা এই সেই, কাউকে বিশ্বাস করা যায় না, তুই কি বলতে চাইছিস? এই যে তুই যখন গ্রুপিজম করার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছিলিস? তোকে কি কেউ বলেছিল? তুই তো নিজেই তখন একেবারে উৎফুল্ল হয়ে সেটা নিয়ে ব্যস্ত ছিলিস, সেখান দিয়ে টাকা কামাই করেছিস, সেখান দিয়ে কত কি করেছিস। এখন তোর মনে হচ্ছে কাউকে বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, এটাই তো হয়। তাহলে গ্রুপটা খুলেছিলিস কেন? গ্রুপটা খুলেছিলিসই তো বিশ্বাসের উপর নির্ভর করে। তোকে এত ভালোবাসার মানুষ ছিল তারা, ঠিক আছে? তা সবাই শুধু তোর পিছনেই বাঁশ দিতে আসে বলতো তুই? তোর কিচ্ছু দোষ ছিল না, এমনি বাঁশ দিয়ে গেল সবাই। যারা তোর এতে ছিল হোয়াটসঅ্যাপে, তারা ইচ্ছে করে তোকে বাঁশ দিয়ে চলে গেল। তোর প্রচুর বহুমুখী প্রতিভা আছে, বুঝেছিস তো? তুই কিভাবে নিজেকে পাল্টি মারাতে পারিস, এইটা কিন্তু তোর প্রচুর প্রতিভা আছে। এখন দুম করে বলছিস কাউকে বিশ্বাস নেই, কেউ বিশ্বাস তো নয়, সন্দীপ কাউকে কিচ্ছু বলে না, আমিও কিছু বলবো না। আরে তোরা গ্রুপিজম ছাড়া চলতেই পারিস না, গ্রুপ ছাড়া ভাবতেই পারিস না। এখন কিছুদিন এই জায়গায় সীমিত রয়েছিস, কিন্তু তোর একটা লাইভেই তো দেখলাম, তোর না অন্য আরেকজন, তোর মানসকন্যা, তারপরে পৃথিবী, এদের লাইভে দেখলাম যেখানে চক্রবর্তী ম্যাডাম উঠেছিল, চক্রবর্তী, আর সেখানে তুইও উঠেছিলিস, ঠিক আছে? সেখানে চক্রবর্তী ম্যাডামটা নিজেই বললো আমরা একটা গ্রুপ করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এবং সেখানে কাউকে কাউকে এন্ট্রি দেবে, এটাও বলছিল। তাহলে তুই কি গ্রুপের বাইরে যেতে পারবি ভাই? একটা গ্রুপ ছেড়েছিস, অন্য একটা গ্রুপে ঢুকেছিস, একই ব্যাপার, ব্যাপারটা একই, ওগুলো তুই ছাড়তে পারবি না ভাই। আর সবসময় না ফুটেজ নেওয়ার জন্য তুই সব সময় সদা তৎপর, সদা তৎপর এই ফুটেজ নেওয়ার জন্য, I am the boss এটা প্রমাণ করবার জন্যে। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে যে সব আমি সাল্টে দিলাম, সব আমি করে দিলাম, মানে ভীষণ আমিত্ব তোর মধ্যে রয়েছে, তার জন্য তুই এই কথাগুলো বলিস। যাই হোক, সবাইকে তুই ভাবিস যে সবাই মূর্খ, সবাই ঘাসে মুখ দিয়ে চলে। তুই যেরকম হচ্ছে ডেসপারেটলি বলবি, হাঁক দিয়ে বলবি, সেটাই সবাই বিশ্বাস করবে। এত অট্ট হাসি হাসার মতো কিছু হয়নি, এখনও অনেক পথ বাকি, ঠিক আছে? শেষটা দেখে তবে তো হাসবি, এখন তো সবে শুরুয়াত। হ্যাঁ, তোর ভাই প্রসেসিং করছে, নো ডাউট প্রসেসিং করছে, তো করতে তো হবেই, ছেলের ব্যাপার, সেখানে প্রসেসিং করতে হবে না? অবশ্যই করতে হবে। তো প্রসেসিং করছে, এটার বাইরে অন্য কিছুই হয়নি, জেতাহারা এখনও হয়নি রে, অনেক দেরি। তো চল let's go, হ্যাঁ সবাই মিলে দেখি, সত্যের জয় তো হবেই, হ্যাঁ, আর অন্যায়ের প্রতিবাদ তো হবেই। পরকীয়া করেছে বলে তার মাতৃত্ব আমরা অস্বীকার কখনো করতে পারি না। একটা মায়ের কাছে তার মাতৃত্ব নিয়ে প্রশ্ন তোলা তুই কে রে? তোর মাতৃত্ব নিয়ে তো আমার অনেক সন্দেহ আছে, তাকে কি প্রশ্ন তুলছি? তুলছি না। তো মাতৃত্ব নিয়ে একদম সন্দেহ প্রকাশ করিস না। একটা মা যদি কোনো একটা ভুল করে বা অন্যায় করে বা পরকীয়ার মতো কাজ করে, তার মানেই যে সে তার চাইল্ড কাস্টাডি পাবে না, এমন কোথাও লেখা নেই, ঠিক আছে? তো বন্ধুরা, একদম নিশ্চিন্তে থাকো, কোনো চাপ নেই। ব্যাপারটা একটাই, সেটা হচ্ছে মনের জোরটা তোমরা, টিনা যখনই ভিডিও দেবে সেখানে গিয়ে কমেন্ট বক্সে ওর মনের জোরটা বাড়িয়ে আসবে, যাতে মনের জোরটা বাড়ে, ঠিক আছে? That's all. এটা করলেই দেখবে সমস্ত কিছু হবে। আর যেভাবে যা প্রসেসিং ও করছে, ও ঠিকই রাস্তায় এগোচ্ছে। এবং দেখো, প্রথমে ওর অনেক কিছু ভুল হয়েছে, একটু ক্যাজুয়াল হয়েছিল, এত কিছু ভাবেনি, এত কিছু মানে নিজের অধিকার সম্বন্ধে ওয়াকিবহাল হয়নি এবং জিনিসটাকে খুব ক্যাজুয়ালি ধরেছিল যে ও টাকা কামাচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, ওটা ভাবেনি ও, অত কিছু ভাবেনি। আর একটা কথা হচ্ছে, কিছু জিনিস ও ভুল চয়েস করে ফেলেছে। সেই ভুল চয়েসগুলো থেকে যখন ও বেরিয়ে আসছে, অবশ্যই ওর ভালো হবে। মানুষ তো ভুল করে, ভুল থেকেই তো মানুষ শেখে, শুধরে নেয়, তাই না? তো সেটা টিনাও করবে। তো এটুকুনি বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা সবাই।